Book cafe book রিভিউয়ের আজকের পর্বে প্রথম খবরটি রয়েছে আনন্দমেলা থেকে। তো পাঁচই সেপ্টেম্বরের যে আনন্দমেলা, সেখানে প্রচ্ছদ কাহিনী রয়েছে মায়াবী মরু এবং সাতটি রং বেরঙের গল্প রয়েছে। এছাড়া ধারাবাহিক উপন্যাসে অদৃশ্য বন্ধু বলে স্মরণজিৎ চক্রবর্তী লেখা রয়েছে এবং অন্যান্য নিয়মিত বিভাগ তো থাকছেই। ইউএস ওপেন নিয়েও কিন্তু বেশ কিছুটা আলোচনা রয়েছে। প্রচ্ছদ দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর হয়েছে, কুড়ি টাকা মুদ্রিত মূল্য, অবশ্যই আপনারা দেখতে পারেন। চলুন পরের খবরের দিকে এগিয়ে যাই। আনন্দমেলার খবর তো দিলাম, এবার শুকতারার খবরে চলুন এগিয়ে যাই। একশো আশি টাকা মুদ্রিত মূল্যে আসতে চলেছে শারদীয়ার শুকতারা এবং এই শুকতারার গল্প কিছু সম্পর্কে জানতে পেরেছি, সেইটাই আজকের আপডেটে। প্রচ্ছদ তো দেখে নিলেন, খুব সুন্দর, এবং তার সাথে অবশ্যই হারিয়ে গেলেন হেরম্যান, হিমাদ্রি কিশোর দাশগুপ্তের এই উপন্যাসটা রয়েছে। সুদীপ্ত হেরম্যান সিরিজের যে অ্যাডভেঞ্চার সিরিজ, এটা তার অন্তর্গত। শুধু তাই নয়, তার সাথে আরও একটি শিশির বিশ্বাসের লেখা রয়েছে। তো অবশ্যই এই দুটো তথ্য জানতে পেরেছি, শেয়ার করলাম। পরের খবরে এগিয়ে যাচ্ছি। এবার সিনেমার ডায়লগ বলে আপনি কিন্তু জিতে নিতে পারেন আমাজন পুরস্কার। বিষয়টা হচ্ছে উত্তম কুমারের যে বিভিন্ন চলচ্চিত্র রয়েছে সেখান থেকে সেরা ডায়লগ বা সংলাপ আপনার কোনটা সেটা লিখে পাঠালে, ওয়েবসাইটে জমা দিলে আনন্দের আপনার কিন্তু পুরস্কার জিতে নিতে পারেন আমাজন গিফট ভাউচারের। আরও আনন্দ অ্যাপ থেকে বিশেষভাবে এটা আয়োজন করা হয়েছে। পাঁচজন নির্বাচিত হবে এবং তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। তো আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে আরও আনন্দ অ্যাপটাকে ডাউনলোড করে ওর ভেতরে বিভিন্ন প্রসিডিওর, রেজিস্ট্রেশন ইত্যাদি করতে হবে, সেগুলো করে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এবারে আপডেট রয়েছে নবকল্লোল নিয়ে, কারণ নবকল্লোলের প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেল। আপনাদের সামনে স্ক্রিনে রাখছি, খুব সুন্দর একটা প্রচ্ছদ হয়েছে এবং সাবেকি মায়ের মূর্তিকে দেখতে পাচ্ছি। শুধু তাই নয়, দামও জানা গেছে দুশো টাকা। অর্থাৎ দেখা যাচ্ছে শুকতারা একশো আশি টাকা হলো, নবকল্লোল দুশো টাকা হলো। এবার তারপর কুড়ি শতাংশ পনেরো শতাংশ ছাড় ইত্যাদি তো থাকবে। তো আস্তে আস্তে সূচিপত্র এবং অন্যান্য বিষয় প্রকাশিত হবে, সেগুলো অবশ্যই আমি চ্যানেলে আপডেট পেলে জানিয়ে দেবো। সাবস্ক্রাইব করে রাখবেন। এ পর্যন্ত ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে অবশ্যই একটু আমার মনোবল বাড়াবেন। চলুন পরের খবরে এগিয়ে যাই। এলাটিং বেলাটিংয়ের যে শারদীয় সংখ্যাটি, তার প্রি বুকিং শুরু হয়ে গেল বাইশ দশমিক পাঁচ শতাংশ ছাড়ে। মুদ্রিত মূল্য দুশো তিরিশ টাকা, তার প্রি বুকিং মূল্য দাঁড়াচ্ছে ছাড় দিয়ে একশো আটাত্তর টাকা। অফারটি চলবে চৌঠা সেপ্টেম্বর থেকে চোদ্দোই সেপ্টেম্বর পর্যন্ত। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যারা কিনতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি প্রি বুকিংয়ের আগে এলাটিং বেলাটিংয়ের যে সূচিপত্র তাও কিন্তু আপলোড করে দিয়েছিলাম কোনো না কোনো ভিডিওতে। যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই পেয়ে থাকবেন। এবং pujabarshiki সংক্রান্ত সকল আপডেট কিন্তু আমি চেষ্টা করি একদম কারেন্টভাবে দিতে, সবসময় রেগুলারভাবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। জেলায় জেলায় দেশ পাবলিকেশনস থেকে যে একটা মহাছাড়ের আয়োজন করা হয়েছে তার একটা বিজ্ঞাপন পেয়েছি এবং সেখানে একটা নতুন জিনিস পাচ্ছি। সমস্ত বইয়ের ওপর পঁচিশ শতাংশ ছাড়, সেটা তো বলাই রয়েছে, তার সাথে দেড় হাজার টাকার কেনাকাটার উপরে তিরিশ শতাংশ ছাড় দেওয়া হবে এমনটাও লেখা আছে। দেশ থেকে কিন্তু তিরিশ শতাংশ ছাড় চট করে দেওয়া হয় না এবং যেগুলো পুরনো বই হয় সেখানে বই বাজারে হয়তো চল্লিশ শতাংশ ছাড় পাচ্ছেন, কিন্তু নতুন একেবারে বই সব রকম বইয়েতেই পাবেন এরকম, তারপর আবার শোরুমে, এটা খুব কম হয়। তো আমার মনে হয় যে দেশের যা ভালো ভালো বই আছে দেড় হাজার টাকার কেনাকাটি হতেই পারে, কারণ অনেক ভালো ভালো বই আছে। তো কাজেই দেখতে পারেন অফারটা বেশ ভালো লাগলো। চলুন পরের খবরে এগিয়ে যাই। বিচিত্রপত্র থেকে প্রতি বছরের মতো এবছরেও আসতে চলেছে প্রবন্ধ বার্ষিকী। প্রতি বছরের মতো বিভিন্ন প্রবন্ধের সমাহার থাকবে এই পত্রিকার দুই মলাটের মধ্যে। তারই প্রথম বিজ্ঞাপন দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ বিষয়ভিত্তিক লেখায় সমৃদ্ধ ব্যতিক্রমী পুজো সংখ্যা বলে আত্মপ্রকাশ করতে চলেছে। প্রি বুকিং খুব শীঘ্রই শুরু হতে চলেছে এবং অন্যান্য বিষয় তো জানতেই পারবো কী কী থাকছে। অপ্রকাশিত চিত্রনাট্য, অপ্রকাশিত রচনা, তারপর সুদীর্ঘ স্মৃতিকথা, তারপর দুষ্প্রাপ্য পাণ্ডুলিপি ইত্যাদি বহু বিষয় থাকছে। চলুন পরের খবরে এগিয়ে যাই। এবার আনন্দ পাবলিশার্সের সকল বইয়ের তিরিশ শতাংশ ছাড়। তো একটা বড় অফার এবং সেই অফারের একটা শর্ত রয়েছে, সেটা আমরা দেখে নিই। বলা হচ্ছে বুক সেলফ থেকে যে তারা যখন অনলাইনে বই সেল করেন আর কি, তো যদি একটা বিলে অন্ততপক্ষে দশটা pujabarshiki সংগ্রহ করা হয় তাহলে আনন্দ পাবলিশার্সের বইতে তিরিশ শতাংশ ছাড়ের অফারটা রয়েছে। এবং দশটা pujabarshiki তো ভালো ভালো pujabarshiki যদি নিয়ে নেন, আমপাতা জামপাতা, তারপরে জলফড়িং, তারপরে শুকতারা, নবকল্লোল, বা তার আমরা আনন্দমেলার কথা বলতে পারি, কিংবা অন্তরীপ, তো এরকম করে যদি দশটা করা যায় তাহলে কিন্তু আনন্দর বইগুলোতে আপনারা কিন্তু একটা বড় ছাড়ে কিনতে পারছেন। তো ভালো অফার, তো দেখতেই পারেন। পরে খবরে এগিয়ে যাচ্ছি। পূজাবার্ষিকীর ওপরেও কিন্তু তিরিশ শতাংশ ছাড় দেওয়া হচ্ছে। শুধুমাত্র যে আনন্দ পাবলিশার্সের বইয়ের ওপর তিরিশ শতাংশ ছাড় তা নয়, কারণ উমা থেকে মানে ইবুক লিস্ট থেকে উমা কিনলে বলা হচ্ছে তিরিশ শতাংশ ছাড়ে আপনারা কিন্তু যে কোনো pujabarshiki পেয়ে যাবেন। তো এবিপি গ্রুপ বাদে এটা প্যাকেটে বলে দেওয়া রয়েছে। অর্থাৎ আনন্দর যে বইগুলো হয়, যে পত্রিকাগুলো হয়, যেমন সানন্দা, তারপরে আনন্দমেলা, আনন্দবাজার পত্রিকা, এইগুলোতে অতটা ছাড় দেওয়া সম্ভব না, কিন্তু তার বাইরে সমস্ততে তিরিশ শতাংশ ছাড় দেওয়া হবে। তো এইটা কিন্তু অফারটা নয়ই সেপ্টেম্বর পর্যন্ত প্রযোজ্য, তারপর হবে না, এটা ওনারা জানিয়ে দিয়েছেন। কাজেই এই কদিনের মধ্যে যদি কিছু কেনাকাটার থাকে দেখতে পারেন, নাম্বার তো দেওয়াই রয়েছে স্ক্রিনে। পরের খবরে এগিয়ে যাচ্ছি। এবার আসছি ওয়েব সিরিজের খবরে। তো ওয়ান্ডার ইন বুকশেলফ বলে যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, সেখানে আদর্শ হিন্দু হোটেল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি বিখ্যাত উপন্যাস, এটার ওপরে আপনারা শুনতে পারবেন। এর আগে বহু ইউটিউব চ্যানেলে বা বহু অডিও স্টোরিতে কিন্তু এই গল্পটা হয়েছে এবং প্রত্যেকে চেষ্টা করেছেন যথাযথভাবে যতটা ভালো করা যায়। তো যাই হোক, পর্ব এক তো প্রকাশিত হয়ে গেছে বুধবারে। বৃহস্পতিবার মানে আজকে যেদিন ভিডিও করছি সেদিন পর্ব দুই আর পর্ব তিন শুক্রবার। তো আপনারা শুনতে পারেন, রাত নটা থেকে প্রিমিয়ার হচ্ছে। ইউটিউব চ্যানেলের নাম তো বলেই দিলাম, নিচেও ছোট্ট করে লেখা রয়েছে, আপনারা ওখান থেকে শুনতে পারবেন। চলুন পরে খবরে এগিয়ে যাই। অরণ্যমন পূজাবার্ষিকীরও যে প্রচ্ছদ তা প্রকাশিত হয়ে গেল, স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। অরণ্যমনের সূচিপত্র কিছুদিন আগে আমি দেখিয়েছি। তো এখানে মূলত কুমারী পুজো যেটা হয় সেটার আদলে দেখুন একটা বাচ্চা মেয়ে বসে রয়েছে দু হাতে পদ্ম নিয়ে, পেছনে মায়ের মূর্তি রয়েছে। তো এইভাবেই কনসেপ্টটা তৈরি করা হয়েছে। দুশো ষাট টাকা মুদ্রিত মূল্য রাখা হয়েছে, তার উপর ছাড় ইত্যাদি দেওয়া হবে। তো অরণ্যমনের সূচিপত্র ভালোই হয়েছে, শুধু বলবো পেজের কোয়ালিটি একটু বেটার হলে ভালো হয়, কারণ পেজের কোয়ালিটি দিন দিন সব বেশিরভাগ পূজাবার্ষিকীরই কিন্তু খারাপ হচ্ছে, সেটা লক্ষ্য করছি। যাই হোক, পরের খবরে এগিয়ে যাই। কল্পবিশ্ব থেকেও কল্পবিজ্ঞানের ওপরে যে শারদ সংখ্যা আসতে চলেছে তার প্রথম বিজ্ঞাপন প্রকাশিত হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কল্পবিজ্ঞান, ফ্যান্টাসি, হরর এই সমস্ত নিয়ে কল্পবিজ্ঞানের শারদীয়ার সংখ্যা চোদ্দোশো একত্রিশ আসতে চলেছে। তো দেখা যাক এরপরে সূচিপত্র এবং প্রচ্ছদ প্রকাশিত হবে। জাস্ট প্রথম আপডেটটা পেয়েছি তাই দিয়ে দিলাম। মায়াকানন শারদীয় সংখ্যারও অনেকটা ডিটেল চলে এসেছে এবং প্রচ্ছদ প্রকাশিত হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ফিনিক্স পাখিকে দেখানো হয়েছে। নবম বর্ষে পড়ল। শিশির বিশ্বাস, দেবজ্যোতি ভট্টাচার্য, মিলন গাঙ্গুলি থেকে শুরু করে অনেক লেখকেরই লেখা দেখতে পাচ্ছি এবং লেখাগুলোর পাশে প্রচ্ছদটাও দেওয়া হয়ে গেছে, সেই লেখার সামনের অংশে হেডপিসটা আর কি। তো গল্পগুলো বেশ মনে হচ্ছে প্রমিসিং। এখন দেখা যাক, সবটা প্রকাশিত হলেই বোঝা যাবে। ওনাদের পেজের কোয়ালিটিটা দিন দিন খারাপ হচ্ছে, আগের বছরের তুলনায় তার আগের বছরের পেজের কোয়ালিটি বেটার ছিল, তারপর আস্তে আস্তে খারাপ হচ্ছে। তো এইটাই বলবো। আর বাকি সূচিপত্রের প্রবন্ধ এবং অন্যান্য বিষয় তো দিয়েই দিলাম, দামটাও জানিয়ে দিই দুশো টাকা, তার উপর ছাড় ইত্যাদি থাকবে। চলুন পরের খবরে এগিয়ে যাই। যারা সারস সংখ্যা লেখালেখি দেখতে প্রস্তুত তাদের জন্য উড়োজাহাজ যে সারস সংখ্যাটি আসে তার জন্য ছোটদের উপযোগী, মনে রাখতে হবে ছোটদের উপযোগী গল্প, ছড়া, কবিতা চাওয়া হচ্ছে এবং অবশ্যই মৌলিক অপ্রকাশিত লেখা আপনি বাংলায় টাইপ করে মেল বডিতে সরাসরি লিখে পাঠিয়ে দিতে পারেন কিংবা ডক্স ফাইলে পাঠাতে পারেন। লেখা মনোনীত হলে জানিয়ে দেওয়া হবে। দশই সেপ্টেম্বরের মধ্যে মেল আইডিতে পৌঁছানো চাই। নিচে মেল আইডিটি লেখা রয়েছে এবং এখানে স্পষ্ট বলে দিয়েছে উড়োজাহাজ লেখা প্রকাশের জন্য কোনো রকম অর্থ দাবি করে না, প্রকাশিত লেখার জন্য কোনো অর্থ প্রদান করা হয় না, অর্থাৎ সাম্মানিক দেওয়া হয় না, আবার কোনো লেখা ছাপানোর জন্য যে টাকা দিতে হচ্ছে সেরকম বিষয়টাও নয়। তো এটাও কিন্তু ওনারা উল্লেখ করে দিয়েছেন। তো যাই হোক, যারা ইন্টারেস্টেড দেখতে পারেন। পরের খবরে এগিয়ে যাচ্ছি।
পত্রভারতীর ছাড়বেলার শেষ দিন উপস্থিত। সাতই সেপ্টেম্বর হতে চলেছে পত্রভারতীর ছাড়বেলার শেষ দিন, শনিবারে তিরিশ শতাংশ ছাড়ে বই পাবেন। ওই দিন পৌঁছে গেলে কারা থাকছেন? ভাস্বর চট্টোপাধ্যায়, হিমাদ্রিকিশোর দাশগুপ্ত, তারপরে অভীক দত্ত, সৈকত মুখোপাধ্যায়, শান্তনু বসু, দেবজিৎ বন্দ্যোপাধ্যায় প্রমুখরা থাকছেন। এবং সেই দিন কিন্তু ময়নামতির নথ নামে যে নতুন বইটা প্রকাশিত হয়েছে হিমাদ্রিকিশোর দাশগুপ্ত, সেটাও তিরিশ শতাংশ ছাড়ে পাবেন এবং ওনার স্বাক্ষরও করে নিতে পারবেন। লেখকের সই এবং ছবি ইত্যাদি থাকাটাও একটা বড় ব্যাপার। তো সব মিলিয়ে আপনারা এই শেষ দিনটাকে উপভোগ করতে পারেন। পত্রভারতীর যে মূল কেন্দ্র রয়েছে কলেজ স্ট্রিটে কলকাতায়, সেখানে ঠিকানাও দেওয়া রয়েছে। সব বইয়েতে নতুন পুরনো তিরিশ শতাংশ ছাড়ের অফারটা পেয়ে যাচ্ছেন। চলুন পরে খবরে এগিয়ে যাই। তো এই ছিল আজকের খবর। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অন্যান্য ভিডিওগুলোও দেখবেন। আশা রাখছি ভালো লাগবে। তো পরের পর্বে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।